নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা মূলত জানতে পারবেন যে এসবিআই এর CSP নামের লিস্ট আপনারা কীভাবে চেক করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কোনো প্রয়োজন আছে হয়তো কোনো একটা নাম, যে এই নামে কোনো CSP আছে কি না, কিংবা কোনো একটা নামের কোড, যে CSP code হয় সেই কোডে কী নাম আছে এবং তার কী অ্যাড্রেস আছে, সেটা কোন ব্রাঞ্চ থেকে নেওয়া হয়েছে, যদি এরকম কিছু জানতে চান, কিংবা আপনাদের অল ইন্ডিয়াতে টোটাল কতগুলো CSP আছে যদি আপনারা দেখতে চান, ঠিক আছে, তো সেগুলো আপনারা অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে, আপনাদের কোথাও যেতে হবে না, ঠিক আছে, আপনারা কম্পিউটার কি মোবাইলের মাধ্যমে সেটা চেক করে দেখতে পারবেন। তো কীভাবে বন্ধুরা দেখবেন সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া এরকম ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজারে বন্ধুরা আপনারা গিয়ে আপনারা টাইপ করবেন sbi.co.in বলে আপনারা টাইপ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি না এই লিঙ্কে আসতে পারেন তাহলে নিজের ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে SBI loan account card investment deposit net banking বলে যে অপশানটা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, আপনার সামনে এরকমই একটা অপশান চলে আসবে, ইন্টারফেস। তো এখানে বন্ধুরা আপনারা এগ্রিকালচার অ্যান্ড রুরাল বলে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এই পাশে দেখুন আছে রুরাল বলে একটা অপশান। রুরাল অপশানে এসে আপনারা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন দেখুন, এখানে আপনারা নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে কিয়ক্স আউটলেট, এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখুন list of SBI kiosk outlet বলে অপশান, এই অপশানে দেখুন বন্ধুরা, এটা লেটেস্ট আপডেট হয়েছে 31/3/2024-এ। তো বন্ধুরা, এখন পর্যন্ত 25-এ আপডেট হয়নি, এটা 31-এর এই 2024-এ আপডেট অনুযায়ী আছে। তো বন্ধুরা, এখানে আপনারা এসে কী করবেন, প্রথমে এই যে লিস্ট অফ SBI এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের লিস্টটা চলে আসবে। তো তার জন্য আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। দেখুন বন্ধুরা, যখন এরকমই আপনার লিস্ট চলে এসেছে আপনার সামনে, তো এটা বন্ধুরা আপনারা প্রিন্ট করতে পারেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এটা 912খানা পেজ আছে, তো ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে হচ্ছে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড করে নিয়ে বন্ধুরা আপনারা PDF ফাইলে গিয়ে সেখান থেকে বন্ধুরা কিন্তু আপনারা সার্চ করতে পারেন, ঠিক আছে। সার্চ করে যে আপনাদের নিয়ে যে নামের দরকার হবে সেই নাম কিন্তু আপনারা সার্চ করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা ফাইন্ড টেক্সট টুল বক্স আছে, এখানে গিয়ে আপনারা কোনো নাম কিংবা হচ্ছে কারোর আপনারা CSP code জানেন যে সেই কোডে কোন নাম আছে সেটা দেখবেন। এরকমই কিছু যদি আপনারা জানতে চান সেই নামটা কিন্তু এখানে লিখে আপনারা সার্চ অপশানে ক্লিক করলে সেই নাম আছে কিনা সেটা এখান থেকে জানতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।